আজকে হচ্ছে নেক্সট ডে, Day 3। তো আজকে আমি এই তো জাস্ট উঠলাম ঘুম থেকে আমরা, অ্যান্ড এখন বাজছে 6:30। এবারে আমরা বেরোবো। এখন জাস্ট ব্রেকফাস্ট করব, তারপরে বেরোবো, ফ্রেশ হবো, রেডি হবো অ্যান্ড বেরোবো। তো দেখি আজকে পুরো দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কোথায় কোথায় যাচ্ছি। বাই।
এই যে আমাদের গাড়ি চলে এসছে। ওই যে হোয়াইট টি শার্ট পরে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমাদের ড্রাইভার আজকের। আর আরও যে এন্টায়ার বালি ট্রিপটা, মানে আরও যে কদিন আমরা থাকবো সে কদিন ওই আমাদের ড্রাইভার থাকবে। লাস্ট 2-3 দিন ড্রাইভার আমাদের ডিফারেন্ট থাকবে, but up to this already আমাদের ড্রাইভার। সো এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর সিনারি অ্যান্ড এত ক্লিন রাস্তা, রোডটা কি সুন্দর। সারাক্ষণ আমাদের নেটওয়ার্ক সেরকম কিছু ছিল না, বাট এই সিনারি দেখেই আমাদের এতটা জার্নি মনেই হচ্ছিল না। 2 ঘন্টার রাস্তা, 1 ঘন্টার রাস্তা কি সুন্দর স্মুথলি পার হয়ে যাচ্ছিল।
তো যাই হোক, আমরা লেম্পুয়াং টেম্পলে পৌঁছালাম।
এটা শাটল বলে, এটাতে করে আপে উঠতে হয়। তো ওখানে আমাদের গাড়ি যাবে না। এই শাটলটার একটা পেমেন্ট আমাদেরকে করতে হয়, পুরো এন্টায়ার যে শাটলে করে নিয়ে যাওয়া, দেন মন্দির দেখানো, একটা গাইড থাকবে, তো সেটার জন্য আমাদেরকে পেমেন্ট দিতে হয়। আর এখানে এসে যেহেতু আমি স্কার্ট পরেছিলাম, আমার তো জানা ছিল না, তো এখানে আমাদেরকে সারং পরতে হয়, যেটা মানে কম্পালসারি সবার জন্য। যারা হাফ প্যান্ট বা স্কার্টে আছে বা শর্টসে আছে তাদেরকে এটা পরতেই হবে। তো আমরা কালার চুজ করছিলাম, তো ও বলছিল যে সেম কালার নাও, তো ও একটু পিঙ্কিশ কাইন্ড অফ কালার নিল আর আমি রেডটা নিলাম, because রেডে ইয়েলো ছিল আর আমার টি শার্টটাও ইয়েলো ছিল। যাই হোক, আমাদের হয়ে যাওয়ার পরে আমরা আবার রওনা দিলাম। তারপরে অনেকটাই আপ আরও যেতে হতো, 2 মিনিটের ওয়াকিং ছিল। যেহেতু আপ তাই আমি 2 মিনিটের বললাম, বাট স্কুটি এখানে প্রোভাইড করছিল। স্কুটিতে গেলে জাস্ট কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে, জাস্ট কিছু সেকেন্ডস। ও আর আমি দুজনেই আলাদা আলাদা স্কুটি নিই, আর ওখানে ফিমেল ড্রাইভার ছিল, দুজনেই আমাদেরকে ঠিকভাবে পৌঁছে দেয়। অ্যান্ড ঢুকবার মাত্রই আমাদের জলের হোলি ওয়াটার বলে ওটা সেটা দেয়।
আমরা এখন আছি লেম্পুয়াং টেম্পলে অ্যান্ড এখানে দেখো, এখানে ফটোশ্যুট হচ্ছে। এটার জন্যে আমাদেরকে ওয়েট করতে হবে, কতক্ষণ ওয়েট করতে হবে জানি না। ক্রাউডটা দেখো, এখানে ফটোশ্যুট হচ্ছে অ্যান্ড ওখানে সবাই পোজ দিচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে টেম্পল। সবাই ওয়েট করছি তো করেই যাচ্ছি, এখনো ফটো শেষ আর হচ্ছে না।
যাই হোক, তারপরে ফটোশ্যুট হয়ে যায় আমাদের অ্যান্ড আমরা তারপরে একটু ডাবের জল খেয়ে নিই, because খুবই টায়ার্ড ছিলাম, ওয়েট করতে করতে টায়ার্ড হয়ে গেছি। তারপরে যেভাবে এলাম ঠিক সেভাবেই শাটলে করে আমরা ব্যাক করি। তো এরপরে লাঞ্চ আওয়ার হয়ে গেছিলো আর অ্যাকচুয়ালি খুবই খিদে পেয়েছিল, তো আমরা বেঙ্গলি ফুডসের জন্য সার্চ করছিলাম। তো তারপরে এই একটা রেস্টুরেন্ট আমাদেরকে অলরেডি বললো, মানে আমাদের ড্রাইভারটা বললো যে এই একটা রেস্টুরেন্ট আছে, এখানে তোমরা ট্রাই করতে পারো।
ভাবলাম ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলে এলাম, ভাবলাম ইন্ডিয়ান ফুড পাবো ভালো। ও বলছিল আলু পোস্ত ভাত আর মাছ খাবে, বাট কিচ্ছু ছিল না সেরকম কিছু।
একটা রুটি
হচ্ছে 300।
জানি না সেরম কোনো আইটেম খুঁজে পাইনি, তাই নুডলসই অর্ডার দিলাম। তারপরে বেরোলাম নেক্সট ডেস্টিনেশনে।
One piece, five piece.
এই যে মাছকে, নো thank you, মাছকে খাবার খাওয়ানোর জন্য এটা নেওয়া হলো। মাছকে খাবার খাওয়াবো।
নিজেও খাও একটা খুলে, তুমিও তো মাছ খাও।
আমার মাছ ভাত খেতে মন করছে।
সো এটার নাম হচ্ছে তীর্থা গঙ্গা ওয়াটার প্যালেস, আর এখানেই মাছকে খাওয়ানোর ব্যাপারটা। এই যে দেখছো জলের মাঝে মাঝে এরকম রাস্তা, সিমেন্ট দিয়ে, মেবি আমি ভুল যদি না হয়ে থাকি তো সিমেন্ট দিয়ে এরকম রাস্তা করা আছে। আর এখানে গিয়ে তোমরা মাছকে খাওয়াতে পারো। ওই যে ফিশ ফুডগুলো দেখলে, আর প্রচুর মাছ, যেখানে আমি ফিশ ফুডগুলো দিচ্ছিলাম সেখানেই বড় বড় মাছগুলো আসছিল, এত সুন্দর লাগছিল। এই যে দেখো টেম্পলটা, আর কি পিসফুল এনভায়রনমেন্ট। ওখানেই অনেকক্ষণ আমরা বসেছিলাম।
এখন আমরা আছি তীর্থা গঙ্গাতে, আর এখানে ওই মাছদের খাওয়ানো হলো। আর এটা হচ্ছে মন্দিরটা, পুরো গ্রিনারিতে ভর্তি, বেশ ভাল লাগলো জায়গাটা।
এরপরে আমাদের আজকের থার্ড ডেস্টিনেশনে আমরা রওনা দিচ্ছি। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়। তো ওয়েদারটাও খুব সুন্দর ছিল, না বৃষ্টি না খুব গরম, বেশ ভালো প্লেজেন্ট ওয়েদার ছিল। তো এটা হচ্ছে মাদার টেম্পল বলে এটাকে।
গাড়িতে ঘুমিয়ে গেছিলাম। সো এটা আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বেসাখি টেম্পল।
অ্যাকচুয়ালি এটা মাদার টেম্পল বলে অ্যান্ড খুবই বড় একটা মন্দির। আর এখানেও সেম সিস্টেম, এখানে ব্যান্ড দেয়, টিকিট দেয়, টিকিট হয়ে যাওয়ার পরে আর তারপরে তোমাকে এরম সারং আবার দেয়। প্রত্যেকটা মন্দিরেই বালিতে এটা একটা নিয়ম আছে কম্পালসারি যে সারং পরতেই হয়, অ্যান্ড তাই আমরাও পরি। আর আমাদের এই যে একটা গাইড, আগেন আমরা শাটলে করে আমাদেরকে সেই জায়গাটায় নিয়ে যায় অ্যান্ড ঘুরিয়ে ঘুরিয়ে এই গাইডই আমাদেরকে দেখাবে যে কি কি আছে, কি কি স্টোরি আছে, এগুলো এক্সপ্লেন করে। আর এখানে পুজো দেওয়ার একটা সিস্টেম দেখলাম, তাই আমিও দিলাম। তো একটা অ্যামাউন্ট পে করে এটা আমরা নিলাম দুটো পুজো। অ্যান্ড গাইড আমাদের বললো যে এটা গাইড আমাদেরকে দিয়ে করিয়ে দেবে। সো এই যে দেখছো আমাদেরকে এগুলো এক্সপ্লেন করতে করতে যাচ্ছিল।
So we're not allowed inside. Oh. Just here. And yellow umbrella, symbol god of Shiva, Shiva god of wind, Destroyer.
Destroyer.
The guardian of temple. And then somebody they use a decoration with white and yellow color because white and yellow color for Shiva.
And guide আমাদেরকে হেল্প করছিল পুজোটা দেওয়ার জন্য, because আমরা ওদের প্রসেস জানি না। বাট ইয়েস, ওখানে ক্যামেরা অ্যালাউড ছিল না, জাস্ট ওইটুকু ক্লিপিংই আমি নিতে পেরেছি। তারপরে আমরা রিটার্ন হয়ে যাই।
Whose long hair is in your face? My long hair or May's long hair?
May.
Where do you live in India?
We live in West Bengal.
Okay, West Bengal?
West Bengal, yes. Kolkata, you know?
I've been there. Have you been to Kolkata?
Kolkata?
Oh, Kolkata, yeah.
I have not been to India, but he has been a couple of times.
Oh, yeah. Okay.
আর এই যে দেখো গার্ডেনটা, প্রচুর গাঁদা ফুল ফুটেছিল অ্যান্ড গ্রিনারিতে তো ভর্তি ছিল জায়গাটা।
তো এখন স্ট্রিট ফুড ট্রাই করতে নেমেছি, দেখা যাক কি পাওয়া যায় এখানে।
তো গাড়িতে আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো অ্যান্ড দেখি রাস্তার মধ্যে স্ট্রিট ফুডের স্টল ছিল, তো আমরা নামি এবং ট্রাই করি। তো এখানে এসে যেটা দেখলাম যে মাছ ভাজা, চিকেন, এই আইটেমসগুলো আর কি ছিল। তো মাছের যেহেতু আমি খুব বড় ভক্ত, তাই দেরি না করে আমি ট্রাই করে ফেললাম।
ফাইনালি এখানে মাছ ভাজা খাবো। যবে থেকে এসেছি তবে থেকে মাছ ভাজা খাবো, মাছ ভাজা খাবো অনেক করছিলাম। তো ফাইনালি দেখি মাছ ভাজা পেয়েছি, কেমন টেস্ট হয় দেখি।
অ্যাকচুয়ালি আমরা ওখানে ফিশ ফ্রাই খাই, দুজনে ফিশ ফ্রাই খাই এবং পরে দেখলাম যে চিকেনও ছিল। তো ডিনারের জন্যে কিছু প্যাক করাতে ইচ্ছা করছিল, তাই চিকেন ফ্রাই প্যাক করিয়ে নিই। আর রাস্তায় এসে দেখি ওদের একটা সামথিং কিছু পুজো হচ্ছিল, পুজো চলছিল আর কি। তো ওই জন্যে এরকম র্যালি বেরিয়েছিল। বেশ ভালো লাগছিল দেখতে, অন্যরকম অন্যরকম।
তো এখানে আমরা চিকেন প্যাক করিয়েছি ওখানেই, স্ট্রিট ফুডের ওখানেই, যেখানে ফিশ ফ্রাই খেলাম সেখানে চিকেনও ছিল। তো ভাবলাম যে রাত্রের জন্য নিয়ে যাব। আর এগুলো যেগুলো, এগুলো হচ্ছে রাইস, যেটা ওরা কমপ্লিমেন্টারি দিয়েছে। অ্যান্ড এগুলো হচ্ছে স্যালাডস আছে, কিছু চাটনি আছে। আর এর সাথে আমরা ভাবছি একটা স্যান্ডউইচ অর্ডার দিয়ে দেবো, কারণ যে রাইসের কোয়ান্টিটিটা এটা অনেকটা কম, পেট ভরবে না রাত্রের জন্য।
অলরেডি 8টা বেজে গেছে। 8টা সাড়ে 8টার মধ্যে আমাদেরকে অর্ডার প্লেস করে দিতে হয়, আদারওয়াইজ কিচেন ক্লোজ হয়ে যায় এখানে। সো সে কারণে আমি খাবারগুলো দেখলাম যে ঠিকভাবে কোয়ান্টিটি আছে কি না। তো যেটা দেখলাম যে কোয়ান্টিটি রাইসটার খুব একটা বেশি নেই, তো আমাদেরকে কিছু একটা অর্ডার দিতেই হবে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আর এই ভিডিওগুলো তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টের থ্রু আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। কালকে কি আছে সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। কালকে খুব সুন্দর একটা জায়গায় যাব, যেটা খুবই পপুলার, ফেমাস বালিতে। সো ইয়া, দেখতে থাকো। আপডেটস পেতে গেলে অবশ্যই বেল আইকনটাকে তোমাদেরকে হিট করতেই হবে, নাহলে আপডেটসগুলো নোটিফিকেশন তোমরা পাবে না। সো সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Bye bye.